শীত মানেই পিঠাপুলি, আর এই শীতের সময় আমরা কিন্তু নানান ধরনের পিঠাপুলি তৈরি করে খাই। তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু নতুন পদ্ধতিতে ভাপা pitha recipe. আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen_Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পিঠাগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খাবে, কারণ এগুলো আমি পাস্তা শেপ দিয়ে তৈরি করেছি। তো এখানে আমি একটা ছোট বাটি মেপে এক বাটি চালের আটা নিয়ে নেব। তো বন্ধুরা, অল্প একটু চালের গুঁড়ো থাকলে আপনারা অনেকগুলো পাস্তা পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এই পিঠাগুলো আমি আপনাদের একেবারে সঠিক পরিমাপ সহ তৈরি করে দেখাবো। তো এই এক বাটি চালের গুঁড়োর জন্য আমি কড়াইয়ের মধ্যে দেড় বাটি পানি নিয়ে নেব। আর যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বাটি মেপে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি। এবার এই পানির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে পানির সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে চালের আটাটা দিয়ে দিতে হবে। তো চালের আটাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেব। খুব বেশি কিন্তু এখানে নাড়াচাড়া করার দরকার নেই, হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে এটাকে তিন মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তিন মিনিট পর এবার ঢাকনাটা উঠিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন পানিটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তো এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এটাকে এভাবে রেখে দেব। ততক্ষণে পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য নারকেলের একটা পুর তৈরি করে নেব। তো এবার কড়াইয়ের মধ্যে এক বাটি পরিমাণ কোরানো নারকেল নিয়েছি, আর তার সাথে হাফ বাটি মতো খেজুরের গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনি দিয়েও নারকেলের পুরটা তৈরি করে নিতে পারেন। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন যখন এটা অনেকটাই আঠালো হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। তো এখন কিন্তু পুরটা একেবারে রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো এই নারকেলের পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এদিকে কিন্তু এই ডোটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারেই ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু এটাকে মথে নিতে হবে। তো মথে নেওয়ার আগে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে এটাকে খুব ভালো করে মথে নেব, তাহলে হাতের মধ্যে খুব একটা লেগে আসবে না। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু এই পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই ডোটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, তা না হলে কিন্তু এই ডোটা অনেকটা সফট হবে না, আর বেলার সময় কিন্তু ফেটে ফেটে যাবে। তাই ডোটাকে একটু ভালো করে মথে নিতে হবে।
তো খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি দুটো রুটি তৈরি করে নেব বড় বড় করে, তাই দুটো লেচি কেটে নিলাম। এবার এই ডোটাকে আবারও হাতের তালুতে একটু ভালো করে চাপ দিয়ে মথে নিচ্ছি। তো এইভাবে করে সুন্দর একটা লই তৈরি করে নেব। তো দুটো লই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার জন্য অল্প করে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এই চালের গুঁড়োটা দিয়েই বেলে নেব। এবার এটাকে পাতলা করে বেলে নিতে হবে আর একটু বড় করে বেলে নেব। যেহেতু আমি বড় করে লইগুলো তৈরি করেছি তাই বড় করে রুটিটা বেলে নেব। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার ওপরে যে চালের গুঁড়োগুলো লেগেছিল সেগুলো আমি আলতো হাতে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ঝেড়ে নেওয়া হয়ে গেছে। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য ছুরি দিয়ে লম্বা লম্বা করে এগুলোকে কেটে নেব। তো যেহেতু আমি এই পিঠাগুলোকে পাস্তার শেপ দিচ্ছি তাই এইরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার যে নারকেলের পুরটা রেডি করেছিলাম সেটাকেও হাতের তালুতে ঘুরিয়ে লম্বা করে নিতে হবে। তারপর এই নারকেলের পুরটাকে এই এক পিস রুটির মধ্যেখানে রেখে দিতে হবে। তারপর এই রুটিটাকে গোল করে ভাঁজ করে নিতে হবে, দিয়ে খুব ভালো করে মুখটা চেপে চেপে বন্ধ করে দিতে হবে। তো আমি কাজটা কিভাবে করছি আপনারা একটু দেখে নিলেই কিন্তু বুঝতে পারবেন। আর বন্ধুরা আরও একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু অবশ্যই এই ডোটাকে ভালো করে মুথে নিয়ে তবে রুটি বেলবেন, কারণ যদি এই রুটিটা বেলার সময় অনেকটাই ফেটে ফেটে যায় তাহলে কিন্তু এই পাস্তা পিঠাগুলো খুব একটা ভালোভাবে তৈরি করা যাবে না। এভাবে যখন এটাকে মুড়ে নেবেন তখন কিন্তু এটা সাইড থেকে ফেটে যেতে পারে, তাই এটা খুব সুন্দর করে সফট করে বেলে নিতে হবে, তাহলে পিঠাগুলো বানাতে খুবই সুবিধা হবে। তো দেখুন একটা পিঠার জন্য কিন্তু নারকেলের পুর দিয়ে মুড়ে নেওয়া হয়ে গেছে। আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে লম্বা করে নারকেলের পুরটা হাতের তালুতে ঘুরিয়ে লম্বা করে নিতে হবে, তারপর এই রুটির মধ্যেখানে রেখে দিতে হবে। তো ঠিক একইভাবে আবারও এটাকে মুড়ে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করা একেবারে সহজ বন্ধুরা, আর খুব অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সহজে মুখটা মুড়ে নেওয়া হয়ে গেল। তো এবার এই পিঠা দুটোকে আমি আপনাদের পাস্তার শেপে কেটে নেওয়া দেখিয়ে দিচ্ছি, তারপরে বাকিগুলোকেও তৈরি করে নেব। এবার একটা ছুরি দিয়ে এগুলোকে এরকমভাবে পাস্তা শেপে কেটে নিতে হবে। তো বন্ধুরা আপনারা যে কোনো শেপ দিয়ে এগুলোকে কেটে নিতে পারেন। তো সবগুলোকেই আমি পাস্তা শেপে কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আর বাচ্চারা কিন্তু খুবই মজা করে খায়, যেহেতু এটা পাস্তা শেপে তৈরি করা হয়েছে। তো এবার এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা ফুটো ফুটো থালা নিয়েছি। এবার এই থালাটার ওপরে একটু ভালো করে তেল মাখিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে উঠে আসবে।
তো তেলটা প্লেটের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে এই পিঠাগুলোকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো এখানে যতটা পরিমাণ দেওয়া যাবে ততটা পরিমাণ দিয়ে এগুলোকে ভাপিয়ে নেব। তারপর বাকিগুলোকে পরে ভাপিয়ে নিতে হবে। তো পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে যাওয়া পর্যন্ত এটাকে একটু ঢেকে রাখতে হবে। তো পানিটা এবার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এবার এই কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে। এবার এই স্ট্যান্ডের ওপর থালাটা রেখে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে এটাকে দশ মিনিট মতো ভাপিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়িয়ে রাখতে হবে। তো দশ মিনিট পর এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তারপর এই পিঠাগুলোকে একটা একটা করে প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো সবগুলো পিঠা নামিয়ে নেওয়া হয়ে গেলে বাকি পিঠাগুলোকেও ঠিক একইভাবে আমি ভাপিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই পাস্তা পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, সবগুলো পাস্তা পিঠাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা। একবার হলো এইভাবে পাস্তা পিঠাগুলো বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই মজা করে খাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।